সুন্দরবনের অজানা রহস্য, বাঘ ও আলেয়া বাতি। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। একটি জায়গায় এখানে জল ও স্থল মিলেমিশে একাকার, এখানে প্রকৃতির নিয়মে চলে সবকিছু। এই সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য ও রোমাঞ্চকর গল্প। আজ আমরা যাত্রা করব এই রহস্যময় সুন্দরবনের অভ্যন্তরে। এখানে লুকিয়ে আছে রহস্যময় বাঘ এবং অদ্ভুত আলোর রহস্য, আলেয়া বাতি। প্রস্তুত থাকুন এক অভূতপূর্ব অভিযানের জন্য। এখানে আমরা মুখোমুখি হব রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে। দেখব কেমন করে তারা এই জল জঙ্গলে টিকে থাকে, কেমন তাদের জীবনযাত্রা। আর অপেক্ষা করব রাতের অন্ধকারে আলেয়া বাতি দর্শনের আশায়। কি এই আলেয়া বাতি? কি এর রহস্য? আসুন খুঁজি এই সব প্রশ্নের উত্তর। সুন্দরবনের বাঘ শুধু বাঘ না, এরা রয়্যাল বেঙ্গল টাইগার। এদের তেজ, এদের রাজকীয় ভাব এই ম্যানগ্রোভ বনের সিংহাসন আরোপ করে। কিন্তু স্থানীয়দের কাছে এই বাঘ এক ভীতির নাম। তারা বিশ্বাস করে এখানকার বাঘ শুধু শিকারী নয়, বরং এক রহস্যময় প্রাণী। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে অনেক গল্প। তারা বলে, এখানকার বাঘরা মানুষের উপর হামলা করে ভূতের মতো নিঃশব্দে। এমনকি মাছ ধরার নৌকা থেকেও মানুষকে টেনে নিয়ে যায়। বছরের পর বছর ধরে এই ধরনের অনেক রহস্যময় ঘটনা ঘটেছে এই সুন্দরবনে। আরও অদ্ভুত কথা হলো, কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেছেন তারা দেখেছেন এই বাঘগুলি জলে সাঁতার কাটছে মাইলস আফটার মাইলস, যা অন্য কোন বাঘের ক্ষেত্রে দেখা যায় না। কি এই রহস্যের সমাধান? কিভাবে এই বাঘগুলো এতটা অভিযোজিত এই পরিবেশের সাথে? আমাদের এই অভিযানে আমরা খুঁজে বের করার চেষ্টা করব এই সব প্রশ্নের উত্তর। সাথে থাকুন।